সকাল সকাল খুদের চালের ভাত বসাবো বলে চলে আসলাম। মা বকু কি মানে কি বলবো, এত সুন্দর পায়েসের গন্ধ ওই চালটার মধ্যে। এই দেখো, দেখেছো চালগুলো একটু? মা বললো একটু ফেনা ভাত খেয়ে যাবো। এই চালটা রান্নার পরে যে কতটা সুন্দর গন্ধ হবে, প্যাকেটটা খোলার সময় এতটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমার ছেলে আবার পছন্দ করে না। হ্যাঁ, পছন্দ কখন করে বলো তো মা? যদি একটু বেগুন ভাজা দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে মেখে দেওয়া যায় ওকে, তাহলে পছন্দ করে।
তাই দিবি, একটু বেগুন আছে তো ওটা ঘরে।
আর আমার তো খুব প্রিয়।
আরও একটা নতুন সকালের সাথে তোমাদের সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা জানিও, আমি কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি কিন্তু ভাতের মধ্যে আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর জানোই তো তোমরা সবাই, গোবিন্দভোগ আতপ চালে কাঁচা লঙ্কা চিড়ে দিলেই কিন্তু বেশ ভালো লাগে।
মা কিন্তু রেডি হয়ে গেছে দোকান থেকে যা আনার সেটাও এনে দিয়েছে। এদিকে মুগ ডাল আর এদিকে তেল এনে দিয়েছে। আমি বললাম যে আমি যাচ্ছি বাজারে, তো মানে দোকানে, বাজারে তো এমনি একটু যেতেই হবে, কেননা ঘরের সবজি দেখো বাড়ন্ত হয়ে গেছে, তা সবজি আনতে যেতেই হবে। তা মা এখন একটু করে দিয়ে গেল।
আগে সবজি আইলো না, যা আছে এই খাও, কালকে দেখা যাবে। আগে বাজারে যেতে হবে না।
কেন মা?
না
সাইকেলটাও ঠিক করতে হবে, সাইকেলটা প্যাডেলটা খারাপ হয়ে গেছে।
যাও বেজে এখন আর কিছু করা লাগবে না, যদি এমনি খাই খাই লাগে।
মা বেলটা কী করবো, পানা করে দেবো?
না আমার আর টাইম নেই মা।
বেলটা দিদি দিয়েছিল কালকে। আমি তুমি তোমার ভাত রান্না করতে করতে তো আমার পানা হয়ে যাবে।
না না লাগবে না, চা খাবো এখন, বেলা হয়ে গেছে।
ও
লাইটার এখানে কই দিও,
লাইটার আমি ওখানে রেখেছি, আমি রাখিনি একশো হতে পারে, আমি রেখেছি হয়তো।
কে রাখছে?
বকো কেন গো? দশ বাজে এই ছেলেটা ঘুম থেকে উঠলো এখন। দেখো তোমরা সবাই দেখো, ছি ছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে আর ও এখন ঘুম থেকে উঠলো। যে ওর বাবাকে ফোন লাগিয়েছি, ও আওয়াজ শুনে দৌড়ে উঠে এই আমার পাশে বসে পড়লো, মানে দেখাচ্ছে যে আমি এখনও ঘুমাচ্ছি না, আমি উঠে গেছি।
গাইস
বুঝেছো তোমরা?
বারোটার সময় ঘুমিয়েছি, পাঁচটায় গিয়ে সাড়ে এগারোটার সময় ঘুমিয়েছি।
কেন বারোটার সময় ঘুমিয়েছি? সাড়ে এগারোটার সময় তোমাকে ঘুমাতে বলেছে বা কে?
এগারোটা, আরে ঘুম পাচ্ছিল না, কি করবো, সাড়ে এগারোটার সময় ঘুমিয়েছি, পাঁচটার সময় উঠেছি, পাক্কা পাঁচটার আগেই উঠেছি, তখন জায়গা জায়গা হিসু পাচ্ছে হিসু পাচ্ছে।
হুম হুম তা পাঁচ
তারপর তোমাকে আমি পাঁচটা পনেরোতে উঠিয়েছি, তারপরে আমি তারপরে আমি হুম আরে আমি উঠে ঘুম, আমার ঘুম ভেঙে
বলছে ইস্যু বাচ্চা ইস্যু বাচ্চা মা। পাঁচটার সময় তো আমিও উঠেছিলাম, তা আমি তো তোর আগে উঠে গেছি, তুই এত দেরি করে। তোকে কি বলেছিলাম, সকালবেলা উঠলে সজনা ফুল তুলতে যাবো, তাই তো বলেছিলাম।
বলে গেলাম, বলে সবাই মিলে।
কি মা কোথায় যাচ্ছিস?
ঘরে।
চা খা যা।
আসি দাদু, আসি ভালো করে লাভ নেই দাদু, আসি।
মোটামুটি বাবা, দাদুর এখন শরীর ভালো না।
শরীর ভালো না, শরীর ভালো না।
দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখতে কি লাগবে? আদা বান্ধে থুইছো তুমি, থুইছো যেই তো আদা বান্ধে থুইছো, তাহলে আদা বান্ধে কি হবে?
হুম
তারপরে দুইটা ফুল ছিল, তাহলে হয়ে যাবে।
মামারই, মামার শরীর খারাপ, তা ওষুধ কী করবো।
হুম।
একটু মামা এসেছিলো, অনেকদিন পর মামাকে দেখলাম। যবে থেকে এসেছি না তবে থেকে মামাকে আর দেখিনি। মামিকে দেখেছিলাম দুবার, তা মামিকে জিজ্ঞাসা করেছিলাম, মামিও কানে কম শোনে একটু, মামিও শরীর অসুস্থ, মামারও শরীর অসুস্থ। মামা মামিকে জিজ্ঞাসা করেছিলাম তো বলেছিল শরীর খারাপ। তা আজকে অনেকদিন পর দেখলাম, হঠাৎ করে মামা এসে জিজ্ঞাসা করলো, আরে তুই কবে এসেছিস? আমি বললাম আমি তো অনেকদিন হয়ে গেছে। মামার শরীরটা সেরকম একটা ভালো না। তুলসী পাতা নিতে এসেছিলো, মাঝখানে নিতে আসতে পারেনি। তুলসী পাতা আসার ইচ্ছা ছিল, তা শরীরে জোর পায়নি বলে আসতে পারেনি। আজকে একটু আসলো, তুলসী পাতা নিয়ে গেল। খুব খারাপ লাগলো মামাকে দেখে। একটু বসে কিছুক্ষণ গল্প করলাম, তুলসী গাছগুলো কীভাবে ভালো থাকবে সেটাও মামা আমাকে বুঝিয়ে দিয়ে গেল। তাও ভাবলাম যে বসে থেকে তো লাভ নেই, ওদিকে আবার কুমড়ো শাক কাটতে যেতে হবে। তারপরে সিম আর আলু দিয়ে একটু ভাজা ভাজা করবো, আর কুমড়ো শাক দিয়ে একটু ডাল করে ফেলবো। বসে থেকে তো লাভ নেই, তারপরে একটু বাজারঘাটে যাবো, আবার একটু সাইকেলটা ঠিক করতে যাবো। তাই বললাম ফটাফট করে নিই। ছেলে উঠে ব্রাশ করে সবাই চা খেলো সাড়ে দশটার সময়। আর মা তো ভাত রান্না করে রেখে গেছে, তাই তরকারি ফরকারি কেটে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর একটুখানি খাবো। খেয়ে দেখি শেষ বাজারে যদি পারি বাজারে যেতে। শেষ বাজারে গেলে কি হয়, একটু কম পয়সায় জিনিস পাওয়া যায়। মানে এখন গেলে একটু চড়া দামে পাবো, আর পরে গেলে একটুখানি কম দামে পাবো। তো সেটাই ভালো হয়, একটু পরেই যাবো।
এটা নে। এখান থেকে এই গাছটা আর হবে না, এই গাছটা নেই। বড় পাতা দিয়ে লাভ নেই, কচি পাতা দেওয়াই ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
পরে কিছু বোঝাই যায় না।
হুম।
এই ডাঁটাগুলো দেবো না পাতাগুলো?
ডাঁটাও দিবি, ডাঁটা সারিয়ে সারিয়ে দিবি, আর পাতাগুলো দিবি ডলে ডলে।
পাতাও দেবো,
ডলবি, ডললে পরে আলুগুলো কেটে যাবে।
ভালো লাগবে এগুলো?
হুম, এটা হয় না।
এইটা নেবো, এই নিচের এটা, এই যে এইটা
হুম,
ওই যে গাছে একটা আরও আছে মামা, মামা গাছে একটা আরও আছে।
আর লাগবে না, হয়ে যাবে না দা?
করে হবে।
এই যে কতটা,
দোকানের লোক গেল কই?
এই দেখো কত কুমড়ো শাক কেটেছি, তো কতগুলো কুমড়ো শাক কেটে নিয়ে আসলাম। আর এটা এখন রান্না করবো, আর কিছুটা রেখে দেবো কালকে তরকারি করার জন্য। অনেকগুলো কুমড়ো শাক হয়েছে আমাদের বাড়িতে, তাই কেটে মা বলেছিল সকালবেলা কেটে নিয়ে যেতে, তা আমাকে কেটে দিল। কাটা কাটা লাগছে এগুলো, প্রচুর কাটা কাটা লাগছে। ও আমি এবার বুঝতে পারলাম যে কুমড়ো শাক, চাকুটা কোথায় গেল? কুমড়ো শাক শাকে কাটা কাটা লাগে আর লাউ শাকে কাটা কাটা লাগে না। কোথায় রাখবো?
বলবো কেন কাটা কাটা লাগছে?
কেন বদ্দির জন্যে লাউ শাকগুলো এখানে ঝুলিয়ে রেখে দিলাম প্রেকের মধ্যে, বড় বড়োগুলো ঝুলিয়ে দিলাম।
এইটা
আর এই ছোটো ছোটোগুলো আমি রান্না করবো এখন। আমার তো অবশ্য বেশি লাগবে না, অল্প একটু লাগবে। এই দেখো কিরম করে পেরেকে ঝুলিয়ে রেখেছি। বদ্দি আসবে কারখানা থেকে এসে রান্না করবে।
দেখো একটুখানি কুমড়ো শাকগুলো কেটে নিয়েছি, বেশি কাটিনি। আর এদিকে আলু আর সিমটা কেটেছি। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডালটা ভেজে তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এটা বসিয়েছি। ছোটো কড়াইটাও বসিয়ে দিয়েছি এদিকে। ভাবলাম এদিকে একদিকে সিম ভাজাটা করে ফেলি, তারপর ভাবলাম যে না থাক, পরে করবো সিম ভাজাটা, ডালটা হতে থাকুক, ততক্ষণে আমি একটু ভাত বেড়ে নিই।
আমি কিন্তু বেশ ভালো আছি, যেখানেই যাই ছেলে আমাকে সাইকেল চালিয়ে নিয়ে যায় আর আমি কিন্তু পিছনে বসে থাকি চুপটি করে। তো চলে এলাম বাজারে, একটু শেষ বাজারে বললাম না যে শেষ বাজারে বাজারে যাব, তাই দেখি কি কেনা যায় বাজার থেকে। আমি কিন্তু এখানে শেষ বাজারে এসে লাভ করেছি, লস কিন্তু করিনি। এই যে পাঁচ টাকায় পাঁচশো টমেটো পেয়ে গেছি, আরও দশ টাকায় অনেক কিছু নিয়েছি, দশ টাকা দশ টাকা করে। তা আজকে কিন্তু বেশ ভালোই হলো। এরকমই একটু মানে শেষ বাজারে আসাটাই কিন্তু ভালো, ভালো জিনিসও পাওয়া যায় আর একটু কম পয়সায়ও পাওয়া যায়। গরিবের সংসারে এরকমভাবেই চলতে হয়। তা চলো আমি কিন্তু এখানে টমেটোটা কিনে নিলাম আর সব কিছু হয়ে গেছে। যাওয়া যাক বাড়ির দিকে, অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে কিন্তু আমি বাড়িতে আজকে রান্নাবান্না করে রেখে এসেছি, তাই ছেলেকে বললাম বাড়িতে গিয়ে কিন্তু স্নানটা করে নিবি, করে নিলে আমি ভাত দিয়ে দেবো, তাড়াতাড়ি করে খেয়ে নিবি।
ভালো লেগেছে?
ট্রেনিং আগে তরকারিটা ভালো হয়েছে।
কুমড়ো শাকের ডাল খেতে চাইছে না, বলছে এ কেমন ডাল বানাও তোমরা, ভালো লাগে না। ডালটা কিন্তু খুব টেস্ট হয়েছে। বাজার দিয়ে এসে স্নান দিনান করে দেখো বাবু হয়ে সেজে বসে একদম ভাত খাচ্ছে।
ছেলেকে খেতে দিয়ে আমিও গিয়ে স্নানটা করে আসলাম। এখন বাজে সাড়ে তিনটে, আমারও কিন্তু খুব খিদে পেয়েছে। তা ভাবলাম খাওয়ার আগে আগে মা যেই জামাগুলো মেলে দিয়ে গেছিলো সেগুলো তুলে দিই, শুকিয়ে গেছে যেহেতু, কেননা আমার জামাগুলো তো মেলতে হবে, এখানে তো একটাই দড়ি টানানো আছে। তা আমি আগে জামা প্যান্টগুলো মেলে দিই। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? আমাকে কুর্তিতে বেশি ভালো লাগে না শাড়িতে বেশি ভালো লাগে তোমরা কিন্তু জানিও। অনেকদিন পর শাড়ি পরেছি, তাই ভাবলাম খাওয়ার আগে সব কিছু তুলে নিই, বিকেল তো হয়েই এসেছে। আর ওদিকে ছেলে জানি না ঘরের ভিতর কী করছে, দুমদাম আওয়াজ তো আসছে, চলো গিয়ে দেখি। আর আমারও খুব খিদে পেয়েছে, আমিও গিয়ে একটু খাওয়া দাওয়া করে সেরে নিই।
হ্যাঁ দেখো না মা, হুম ঘুমিয়েছিলাম তো, এরকম করে মাথাটা উঠে এরকম করে একবার ছেড়েছি মাথাটা এইটুকু উপর দিয়ে, এখানে একটা শিরার মতো পুরো এই জায়গাটা পুরো ব্যথা হয়ে গেছে।
খেয়ে দিয়ে একবারে বাসনগুলো ভাবলাম ধুয়ে ফেলি, নাহলে মা মা আসলে পরে সঙ্গে সঙ্গে বাসনগুলো ধুতে চলে আসবে। দেখি সর, এখন একটু শোবো তো, আর ইচ্ছা করবে না উঠতে। একবার শুয়ে পড়লে আর ইচ্ছা করে না। তখন ঘুম ঘুম পায়, তো খুব ভালো লাগে, সন্ধ্যা অবধি ঘুমিয়ে থাকবো। তারপরে যদি মা এসে দেখে এরকম বাসন রেখে দিয়েছে, বাসনগুলো।
ওইদিকে ফেলতে বারণ করেছিল না, সবই এক।
না না সব এক না রে মা।
কেন?
বেগুন কত করে আনছিস?
দশ টাকা দিয়ে এনেছি, দশ টাকা দিয়ে এক কিলো বেগুন এনেছি। সকালে তরকারি বাজার করে এনেছি, এখনও কিছু গুছাইনি, ওরকম রেখে দিয়েছি। আর আজকে না ঠান্ডা লাগছে, দেখো জ্যাকেট পরেছি, ছিলাম জ্যাকেট।
কি বেগুন কি না ভাজবি?
হ্যাঁ যেটা বল যেটা বলবা।
বেগুন ভাজবি? নইয়ে দিয়েই হবে।
কীভাবে তরকারিগুলো নিচে রেখে দিল।
উস্তে আনছিস তো।
হ্যাঁ উচ্ছে এনেছি, একটু কুমড়ো আনতে ভুলে গেছি, ভেবেছিলাম উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটু ভাজা করলেও খাবো। তারপর বাইরে বাজারের থেকে বেরিয়ে এসে তারপর মনে পড়লো। চলো বন্ধুরা, এই এখন রাতে রান্না সবে কী করবো সেই নিয়ে কথাবার্তা হচ্ছে। মা বললো কিছু লাগবে না। তা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসা দিও।